এই তীর্থ দেবতার ধরনের মন্দির পূজার পুষ্পাঞ্জলি সযত্ন যে পূর্ণ প্রণাম খানি মোর সারা জীবনের অন্তরের অনির্ভান ভানি জ্বালাইয় রাখিয়া ঘেনু আর সন্ধ্যা দ্বীপমুখে সে আমার নিবেদন তোমাদের সবার সম্মুখে হে মোর অতিথি যত তোমরা এসেছো এ জীবনে কেহ প্রাতে কেহ রাতে বসন্তে শ্রাবণ বরিশনে কারো হাতে বীণা ছিল কেহ বা কম্পিত দীপশিখা এনেছিল মোর ঘরে ধার খুলে তোর বার ভার যখন দেবতার পদচিহ্ন রেখে গেছো মোর গৃহতলে আমার দেবতা নিল তোমাদের সকলের নাম রহিল পূজার মোর তোমাদের সবারই প্রণাম